Good morning everyone, first June শনিবার সকাল আটটা বেজে দশ। তো welcome to our daily story telling vlog. তো এখন আমি রেডি হচ্ছি, এখন ইনস্টিটিউট যাব, কিন্তু যাওয়ার আগেই একই অবস্থা, বাইরে গিয়ে দেখি তুমুল বৃষ্টি। সেই ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম হয়তো বেরোনোর আগে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু বৃষ্টিটা একদমই কমলো না, বরং আরও বেড়েছে। কিভাবে আমি যাব সেটাই ভাবছি। বাড়ি থেকে স্টেশন অবধি যাওয়াটাই কিন্তু খুব টাফ ব্যাপার, because বাড়ি থেকে স্টেশন পর্যন্ত আমি বাইকে যাই, আর বাইকে যেতে যেতেই কিন্তু আমি ভিজেই যাব।
ও মাই গড,
বৃষ্টিতে পুরো ভিজে গেলাম তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাতাটা দে, ছাতাটা দে, ছাতাটা দে।
ক্যামেরাটা কিরকম ধরছিস? ক্যামেরাটা অন রয়েছে, হ্যাঁ, হালকা একটু ব্লক করে দে।
মাই গড, পুরো ভিজে গেলাম আজকে আমরা। কি যেতে পারবো?
ভিজতে ভিজতে ভিজতেই যেতে হবে।
পুরো বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে আর এখনো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টির ভেতরেই মিলিকে পিক করে নিয়ে যাচ্ছি। মিলি তো একটু রাস্তার ধারে দাঁড়িয়েছিল, তার জন্য ভেতরের দিকে আমাকে যেতে হয়নি। আর এদিকে স্টেশনের রাস্তাটা দেখো, পুরো কিচাড় কাদা অবস্থা হয়ে গেছে। যেখানে পার্কিং করি সে পার্কিংয়ের জায়গাটাও একেবারে কাদায় পরিপূর্ণ হয়ে গেছে।
এই অবস্থা, পুরো ভিজে গেছি, একদম ভিজে গেছি এখন। এই অবস্থায় যাবো কি করে? ফিরবি নাকি?
না না, ফিরলে তো হবে না, আজকে আমাদের প্রচুর ইম্পর্টেন্ট একটা কাজ আছে, যেতেই হবে।
যেতেই হবে।
দেখো, ঝড় বৃষ্টি বর্ষা আমরা কিন্তু কখনোই আমাদের কাজটাকে অ্যাভয়েড করি না। আমাদের দায়িত্বটা কিন্তু আমরা সবসময় পালন করার চেষ্টা করি, সে যাই হোক না কেন। তাই এত ঝড় বৃষ্টির ভেতরেও কিন্তু আমি স্নান করে আবারও ভিজতে চলে এসেছি। কি করবো বলো, কাজ তো করতেই হবে। বুদ্ধি করে বাড়ি থেকে একটা টি শার্ট নিয়ে বেরিয়েছিলাম, ভাগ্যিস নিয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো কাজে লাগবে না, কিন্তু কাজে লেগে গেল।
বলো।
দেখো আমার শার্ট আর প্যান্টটা পুরোটাই ভিজে গেছে। শার্টটা তো খুলে ফেলেছি, কিন্তু প্যান্টটা তো আর চেঞ্জ করতে পারছি না, কি করব। আর শার্টটা এতটাই ভিজে গেছে যে মানে এখানে মেলে দিতে হচ্ছে। আর শুধু এখানে মেলে দিলেই হয়নি, আমি চলে গেছিলাম একেবারে গেটের ধারে। গেটের ধারে যখন ট্রেন চলছে তখন ধরে রেখেছিলাম, তাতে যদি একটু শোকায় তাহলে আমি একটু ব্যাগের ভেতরে রেখে দিতে পারবো, নয়তো এত ভেজা শার্টটা আমি ব্যাগের ভিতরে কিভাবে রাখবো? ব্যাগের ভিতরে রাখলে একেবারে বাজে স্মেল বেরোবে কিছুক্ষণ পর থেকে। বাড়ির বাইরে ট্রেন বাসে উঠলেই বোঝা যায় যে মানুষ কত কষ্ট করে তাদের লাইফস্টাইল মেনটেন করছে। কারণ এই বৃষ্টির ভেতরেও দেখো কি পরিমাণে লোক ট্রেনে উঠছে, সবাই এত দূর দূর কাজে যাচ্ছে। যাই হোক, আজ মনে হয় আমাদের কপালে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখন পৌঁছে গেছে আমাদের গন্তব্যস্থানে, কিন্তু তবুও বৃষ্টি কমেনি, ভিজতে ভিজতে অটো করে আবার চলে গেলাম। আজ যেহেতু বাড়ি থেকে কিছু খেয়েও আসিনি আর টিফিনও আনিনি, তাই বাইরের খাবার বাধ্যতামূলক খেতেই হলো। কিন্তু এই কচুরিটা সত্যি অমায়িক টেস্ট ছিল, দারুণ টেস্ট ছিল। ভাবছি আরও একদিন খাবো। আজ যেহেতু স্যাটারডে, তো সকাল সকাল কাজ বাজ মিটে গেছে। তারপর গেছিলাম একটু স্পেন্সার। স্পেন্সার থেকে অনেক কিছুই কেনার ছিল। আর এখানে মিলি দেখো একটা গিফট দেখেছে, এই গিফটটা নাকি ওকে দিতে হবে জন্মদিনে।
ঠিক আছে দেবো, সমস্যা নেই। যাই হোক, আমাদের শর্ট চ্যানেলের জন্য অনেক কটি শ্যুট বাকি রয়েছে, তার জন্য হ্যাঁ স্পেন্সার থেকে কয়েকটা জিনিস আমি কিনে নিয়ে যাচ্ছি। Because স্পেন্সারে এত অপশান থাকে, মানে মাথাটা জাস্ট খুলে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেবো আর কি। বেশ ভালো হয়, অপশান থাকে হাতে অনেক, এবং কন্টেন্টের আইডিয়াটাও চলে আসে স্পেন্সারে ঢুকলে। আর নিতে তো আসি একটা জিনিস আর নিয়ে যাই আর একটা জিনিস। দেখো এই লাল প্লেটটাও মিলি কিনলো। মলের ভেতরে ঢুকলে টাইম সম্পর্কে কোনো আইডিয়াই থাকে না, কখন যে এক থেকে দেড় ঘন্টা কেটে গেল আমি বুঝতেও পারলাম না। কিন্তু বাইরে এসে দেখি আর একটা অবাক করা কাণ্ড। সারা সকাল বৃষ্টি হয়েছে, পুরো নিম্নচাপ টাইপের বৃষ্টি, কিন্তু হঠাৎই আবার রোদ উঠেছে। দেখো কি অবস্থা, এদিকে রোদে ভীষণ গরম লাগছে, ভীষণ গরম, মানে বৃষ্টি হওয়ার পর যে একটা কেমন বাজে গরম পড়ে না, সেরকমই গরম পড়ছে। আসার সময় কয়েকটা আম দেখলাম। আম তো আমরা খুব একটা বেছে বেছে কিনতে পারি না, কিন্তু এই যে আমটা বলছে এটা হিমসাগর আম, তো সবাই বলছে যে ভালোই হবে, তাই বাড়ির জন্য দু কেজি আম আমরা কিনে নিলাম। তো হ্যাঁ, এটাই ছিল আজকের দিনের স্টোরি। I hope তোমাদের এই স্টোরিতে কিছু না কিছু হয়তো ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। Thank you for watching guys.